তো গাইস আজকে আমি ফ্রি ফায়ারের ইতিহাসের সবচেয়ে ভয়ানক চ্যালেঞ্জটা কমপ্লিট করব

এই জোর একটা কিক দিয়ে দিলাম আচ্ছা তাইলে তুমি তিনবার কিক মারো তারপর দেখবো তোমার মেল বক্সে অটোমেটিক্যালি বান্ডেল দিয়ে দিছে বান্ধবী রে আল্লাহ জানো কি ভাবতাছে এই যে একবার কিক দিলাম এখন দুইবার হয়ে গেছে লাস্ট আরেকবার এখন আরেকবার কিক দাও লাগবো ভাই আপু সাথে কি ঝামেলা হইছে হু তো দিয়া তো কিক মারতাছেন কেন এ বেটা চুপ কর তোরে কোন লাগবো কেন কিক মারতাছি ওই গুরু ভাই ওরে আবার কিক মারমু এই যে গুরু ভাই আছে কিছু মনে করো না তোমার আমি আবার কিক মারলাম আরে ভাই এতবার কিক দেন না আপুয়ে মনে মনে কষ্ট পাইবো এই তুই এত বড় সাহস তুই আমার তিনবার কিক মারছস বান্ধবী সরি সরি কিছু মনে করিস না গ্যারিনা থেকে আমার মাত্র কল দিল কল দেখা একটা মাইরে তিনবার কিক দিতে লাগব কিক দিলে আমি নতুন নতুন অনেক বান্ডেল পাম চুপ কোন ভাড়া দেবিনা কিক মারলে পর বান্ডেল দেয় বান্দু রে সত্যি সত্যি আমার কত কিছু দিয়া দিছে ও মাই গোরালের স্কিন হ্যাঁ

anish tal goraki kormu amar dor girlfriend nai bondhu dorais <laughs> na dorais <laughs> na tore ar kick dimu na tu ebar tin bar kick disech tai ami tore tin bar kick

এনজয় তার মানে তোর আজকের এই ভিডিওর মধ্যে যারা কমেন্ট করব এইখান থেকে তুই দুইজনের বারোশো চল্লিশ ডায়মন্ড দিবি তো গাইস তোমরা উড়া দুরা বেশি বেশি কমেন্ট করো যে যত বেশি কমেন্ট করবা তার কিন্তু গিভ ইউ দা তত বেশি থাকবো আর যারা ডায়মন্ড টপ করতে চাও তারা চাইলে বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড টপ করতে পারো লিউ টপ থেকে আচ্ছা আমরা সবাই এত কথা কইতাছি রোহান ওই কোন কথা কইতাছ না কেন আসলেই তো এই মিয়া রোহান তুমি কথা কও না কেন কি হইছে ভাই ওর গার্লফ্রেন্ডের সামনে শুক্রবারে বিয়া ও এই নি কথা আরে মিয়া মাইয়ার লাগে মন খারাপ করে

আজকে আমি তোমার ছোট ইউজার থেকে এক লাখ ফলো বানাই দিব নে তাড়াতাড়ি তোমার টিকটকারি নাম কও আমার টিকটকারি নাম হলো লিউডস গেমিং একটা পাগল সাপোর্ট ওই কি ছোট ইউজার রোহান তুমি কি টিকটক খুলছো তুমি মিয়া টিকটক খুলছো আমার কি বানা আজকে আমি তোমার ছোট ইউজার থেকে এক লাখ ফলো বানাই দিব নে তাড়াতাড়ি তোমার টিকটকারি নাম কও আমার টিকটকারি নাম হলো লিউডস গেমিং একটা পাগল ও আচ্ছা দাঁড়াও তোমার আমি এখনি প্রমোট করে দিতেছি তো গাইস তোমরা যারা ভিডিওটা দেখতেছো সবাই যা তাড়াতাড়ি টিকটকে সার্চ করো লিউডস গেমিং একটা পাগল তারপরে যে যে লিউড ইজ গেমিং পাগল

ভাই মিসা কন তখন আমি তো নিজের চোখে দেখছিলাম ওই মেয়েটা আপনার লল দিয়েছিল আমার লল দিছিল আমি তো ভাবছিলাম আমার গোলাপ দিছিল যাই হোক ও একটা মেয়ে মানুষ আমি চাইলে ওরা লল দিতে পারতাম ওরা এখন লল দিলে ওই মনে মনে অনেক কষ্ট পাইবো এখন মাইয়ের দেখা তো দিতেন না ফুল আলে তো ঠিকই দিতেন ফুল আগে যদি লল নি মারতেন তাহলে কি ওরা কষ্ট পায় না হাউ তোর মানসের কষ্ট নিয়ে কই নেই তোর তুই আরে ভাই একটা নক করেছি আরেকটা একটা নক করে এলাম ওই টেনশন লাগতো না আমার সামনে আইছিল নক করে নিলাম যাই হোক

তা লাফি দা ফাতিমা না লাবু শালার পুত কি লাগে চাপা সরস পুরা আটা ঘন্টা ধরে রাখছে এমপিভিডি দা তার বলে আমি কিল চুরি করছি ভাই তাইলে মনে হয় আমার ড্যামেজ ড্যামেজগুলো কিলস কইছিল আমি তো অনেক ড্যামেজ দিছিলাম তুমি আমার ভাল ড্যামেজ দিছো এটা তোমার কি ডায়লগ শালার পুত সব সময় কথা কস এনিমি সামনে ফলে ভাই যেই ড্যামেজ দিছি একটু লাগা নক কই নাই এরকম এরকম সাহাবাস প্লেয়ার প্রত্যেকটা স্কোয়াড একটা থাকে বন্ধু মেসি নেমে থেকে কম তো না এখনো 37 জন বাইছে 37 জন থাউক আর 50 জন থাউক আমাদের সমস্যা কি আর ভালো না বেশি কিল পাবো যেটা সামনে বাইছি এটা এটা গুরুতর যে এমন জাতা দিছে একবারে পুরো ব্যাটার বুড়ি বুড়ি বার করে লাইছি আর পিক এর মধ্যে আসার পরে যে এই জায়গার মধ্যে কোনো ইনিমি নাই সব ইনিমি আমাদের ভাই বাইকে গেছে গা কারণ এখানে কোনো আদা মাদা স্কোয়াড আই নাই লিউডিস গেমিং এর ই

ওই যে আমরা নক করছিলাম না ওই যে আরেকটাকে মনে তার টিম মেট তার কলজাটা কত বড় আমরা ফুল স্কোয়ার এই জায়গার মধ্যে ভাই হাউ কারি করে এক লাখ লাখ বিকের যায় না না হলে তহনের মতো মায়ের খাইবে আরে না এবারে এমনটা হইব না এবারে আমি ফুল সিরিয়াস মাত্র দুইটা কিল করছি আমার কিলের বন্ডা ভালো হইতো এই এখন আছে এই যে এটা মারতিও ও নক করে লাইছি মাঠে যারা নক করলাম আরে কনফার্মটা করতে পারলাম না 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 রাস্তা দেওয়া লাগবো রাস্তা না দিলেই তো না এই যে এবার এই দিক দিয়ে গিয়া আহ কনফার্ম হয়ে গেছে আচ্ছা আর টিমমেট আছে এবার একটা একটা করে শেষ করতে দিব ও ভাই ভাই গোলাল ফরাটা গায় রে নক দে বুকা হাই আহে রে এই জায়গার মধ্যে ফুল স্কোয়াড আল্লাহ আচ্ছা এই যে পিলাটার দাঁড়াই আয় আয় এক এক করে শেষ করা লাগবো এই যে একটাই আছে প্রথমে এইটারে ও লাগে নাই কোনো ব্যাপার না আমি কি জায়গা দাঁড়াই এই যে আমার এক একটা করে শেষ করে লাগবে এমপি ফুটিতে যে একটা শেষ করলাম একটা শেষ এটা কনফার্ম করে লাইন এবার বাসাই লিব এইবারও টিমমেট টিমমেট গুলো কিন্তু রাজ দিব উল্লা বালা রাজ দিলি সারে আমি একটু দাঁড়াইতেছি দাঁড়াইয়া এই যে এবার একটা গোলাল ফালা থেকে লুট করি এখন বাতিজা ও লগেটা রে

এরপর নাম হইলো পাং ভাই এগুলা কি নাম মানুষের কি আবার এমন নাম হয় রাখছে আমি কি কম আচ্ছা একদিন মঙ্গলের বাড়িতে একটা মেহমান বেড়াতে আসলো সাথে বলল। এই বাঙ্গা আয় তো এই কথা শোনার পর সাথে সাথে অবাক আমার বাঙ্গাসের বস্তু দিব তারপরে মেহমান বলল না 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 আমার বসা দরকার নাই আমার দাঁড়ায় থাকতে ভালো লাগে তারপরে মঙ্গল বলল আরে না না বসুন বসুন কয়টা তো বাদ খেয়ে যাইবেন এই বাসি কয়টা ভাত নিয়ে তো তোর আঙ্কেলের লিগা এই কথা শোনার পরে মেহমান বলল আর না আমি খামু না খামু না মাত্র বাড়ি থেকে বাদ খেয়েছি এখন খামু না এরপরে মঙ্গল তার আলেকশনের ডাক দেয় বলে এই তো চাষার জন্য পচা দুইটা নিয়ে আয় এই কথা শোনার পরে মেহমান বলল প্লিজ আমি দুই খামু না দুই খেলে আমার ঠান্ডা লাগবে জায়গা তারপরে মঙ্গল বলল আচ্ছা আপনি কিছু খেলেন না অন্তপক্ষে এক গ্লাস তো পানি খেবেন এই মুতে পানিটা নিয়ে তো এই কথা শোনার পর তো মেহমান বলল প্লিজ আমার কিছু হাই দেন না আমার ফেট একবার বড়া আমি এমনি বাড়িতে ছিল যাইতেছি এরপরে মঙ্গল আর কি বলবো তারপরে মঙ্গল বলল বললো কিছু তো খাইলেন না অনেক কষ্ট পাইলা তারপরে মেহমান বললো আমি অন্য আসলে তখন খামু নেই এরপরে মঙ্গল বললো আচ্ছা সমস্যা নাই কিন্তু আপনি অনেক দূর থেকে হাইটে আইছেন আপনার আমি হাইটা চাইতে দিব না তারপরে মেহমান বললো আমি হাইটে না গেলে কিভাবে যাবো এরপরে মঙ্গল বলল এই পাঁচার সাইকেল ডান তো এই কথা শোনার পর তো মেহমান সাথে সাথে বেউ আসলে মেহমান তো আর জানতো না বাঙ্গা ভাষী পচা মুতে পাঞ্চার এগুলা মঙ্গলের ছেলের নাম ভাই এই গোল গোলা শোনা শোনা লাগতেছে आरे ये यूट्यूब माइडा दी